না, আমি বেঁচে আছি।
তুমি আর বেঁচে নেই।
ধুর ছাই, মাঝ রাস্তাতেই গাড়িটা নষ্ট হতে হলো। একে তো এই ঝড়, তার ওপর জায়গাটা কেমন যেন গা ছমছমে। ওই তো দূরে একটা আলো দেখা যাচ্ছে, মনে হয় কোনো বাড়ি। ওখানেই যাই, না হলে শীতে জমে যাব। কেউ আছেন? ও ভাই, একটু দরজাটা খুলবেন? দাদু, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, বৃষ্টি না থামা পর্যন্ত একটু আশ্রয় পাবো?
এসো বাবা, এসো। আমি জানতাম আজ রাতে কেউ একজন আসবে।
ধন্যবাদ দাদু, আমাকে আশ্রয় দেওয়ার জন্য।
আশ্রয়? আশ্রয় তো সবাই চায়, কিন্তু এখান থেকে ফিরে যাওয়ার পথ যে বড় কঠিন।
দাদু, আপনি একা থাকেন এই জঙ্গলের মধ্যে? আপনার মানে ভয় করে না?
ভয়? কিসের ভয়? জীবিত মানুষকে ভয় পাওয়া উচিত বাবা, মৃতদের নয়।
মানে?
জানো বাবা, ঠিক পাঁচ বছর আগে আজকের এই রাতেই এই রাস্তার মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটা গাড়ি ব্রেক ফেল করে খাদে পড়ে যায়।
আপনি আপনি জানলেন কি করে? পাঁচ বছর আগে তো আমি।
তুমি কি বলো, থামলে কেন? ড্রাইভারটার লাশটা আজও পাওয়া যায়নি। বেচারা হয়তো আজও ছটফট করছে বাড়ি ফেরার জন্য।
দাদু, বৃষ্টি মনে হয় কমেছে, আমি বরং যাই। আমার স্ত্রী বাড়িতে একা চিন্তা করছে।
তোমার স্ত্রী? সে তো তিন বছর আগেই নতুন বিয়ে করে অন্য শহরে চলে গেছে। তুমি কার কাছে যাবে শফিক?
আপনি কে? আমার নাম জানলেন কি করে? কে আপনি?
আমি এই ঘরের পাহারাদার। ভালো করে মনে করে দেখো তো শফিক, আজ কি তোমার গাড়ি নষ্ট হয়েছে, নাকি পাঁচ বছর আগেই নষ্ট হয়েছিল? <laughs> পাঁচ বছর ধরে তুমি এই ঝড়ের রাতে এখানেই আসো শফিক, আর প্রতিবার আমি তোমাকে মনে করিয়ে দিই তুমি আর বেঁচে নেই।
না না, আমার হাত এমন কেন? কঙ্কালের মতো। আমার কপালে রক্ত কেন? না, আমি বেঁচে আছি, আমি মরিনি।
না, আহ আহ!
অবশেষে পাঁচ বছর পর নিখোঁজ ড্রাইভার শফিকের গাড়িটা খাদ থেকে তোলা গেল। বডিটা সিট বেল্ট পরা অবস্থায় কঙ্কাল হয়ে আছে। Case closed.
আহারে বেচারা! কিন্তু স্যার, কাল রাতে আমি স্পষ্ট দেখলাম ওই পুরনো ভাঙা ভিটায় আলো জ্বলছে।
মৃত্যু শেষ নয়, কখনো কখনো সেটা কেবল এক দীর্ঘ, অন্তহীন অপেক্ষার শুরু।